এফডিসিতে সেই রাজনীতি না ঢুকুক। এটা আমাদের শিল্পী সমিতি কিন্তু অরাজনৈতিক একটা সংগঠন, অরাজনৈতিক অলাভজনক একটা সংগঠন। আমরা সবসময় চাই রাজনীতির থেকে দূরে থাকতে। বিচ্ছিন্নভাবে কেউ না কেউ রাজনীতি করে, সেটা বাইরে করুক, তার পার্সোনাল লাইফ সে করতেই পারে, এটা অধিকার। যারা শিল্পী তারা কাজ করুক, কাজ করতে পারবে, এটা প্রত্যেকটা সরকারই চাবে। নিরাপত্তা আছে, সবই আছে। এটা আমরা নিজেদের মধ্যে নিজেরা একটা মানে ঝামেলা তৈরি করেছি, আসলে কিছুই না। Everything is okay. আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি শুরু থেকেই বলেছি যে আপনারা কাজ করেন, কাজে আসেন, আর রাজনীতি করেন না। এটা বলেছি যে শিল্পীদের রাজনীতি আসলে মানায় না। শিল্পীরা শুধু অভিনয় করবে, অ্যাক্টিং করবে, মানুষের সাথে মিশবে, এইটা করবে। রাজনীতি করলে হয় কি একটা কম্পিটিশন তৈরি হয়, বিপক্ষে লোক চলে যায়, যার ফলে একটা ডিপ্রেশন তৈরি হয়। একটা মানে ক্ষমতা যদি কেউ হারায়, নতুন কেউ আসে, তখন অনেকে একটা ইমব্যালেন্স হয়ে যায়। বাট আমাদের এখানে ইমব্যালেন্স হওয়ার কোনো সুযোগ নেই। শিল্পী, প্রকৃত শিল্পী, শিল্পীরা সবসময় কাজ করবে। চলচ্চিত্র শিল্পী সমিতির একজন ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি বলতে চাই, আপনারা অনায়াসে কাজ চলে যান, যে কোনো সমস্যা আমাদের কাছে শেয়ার করবেন। এটা আমাদের শিল্পী সমিতি কিন্তু অরাজনৈতিক একটা সংগঠন, অরাজনৈতিক অলাভজনক একটা সংগঠন। আমরা সবসময় চাই রাজনীতির থেকে দূরে থাকতে। বিচ্ছিন্নভাবে কেউ না কেউ রাজনীতি করে, সেটা বাইরে করুক, তার পার্সোনাল লাইফ সে করতেই পারে, এটা অধিকার। কিন্তু আমি চাই না এফডিসিতে সে রাজনীতি না ঢুকুক, সেই কাজ করুক, এটা চাই না।
সামনে মানে ঈদ আসছে, আসলে ঈদে আসলে কি আমরা দেখতে পাবো?
ঈদে কয়েকদিন আগে আমার একটা ছবি ভ্যালেন্টাইন ডেতে আসলো, আমি আর পরিমণি অ্যাক্টিং করেছি, কাগজের বউ, ওটিটিতে আসছে। ঈদে আসবে মাহিয়া এবং আমার অন্ধকার, সরি, অফিসার ইনচার্জ, একদম রেডি, বদিউল আলম খোকনের পরিচালনায় এটা আসছে। কিশোরী আসছে, কুরবানি ঈদের কিশোরী এবং বউ, দুইটা মুভি রেডি আছে, আসবে ইনশাল্লাহ, একটা ওয়ান আফটার ওয়ান আসতে থাকবে।
একটা ঈদের শুভেচ্ছা থাকবে।
ঈদের শুভেচ্ছা অগ্রিম দিতে চাচ্ছি যারা বাংলা টিভির দর্শক, তাদের কাছে আমার একটা আর্জি থাকলো যে আপনারা ঈদ শুভেচ্ছা দেবেন। আমি।